কিন্তু মসজিদে আমরা দেখতে পাচ্ছি মসজিদের ইমাম সাহেব, সব ইমাম সাহেব না কিন্তু, সব মসজিদ আলেম না কিন্তু, নাকি কিছু সম্প্রদায় আছে যারা ইসলামের ক্ষতি করতেছে। মাদ্রাসার মধ্যে 8 বছরের মেয়েকে তারা ধর্ষণ করতেছে, 11 বছরের ছেলেকে ঘুমের বড়ি খাওয়ায় তারা বলাৎকার করতেছে। এটা হতে পারে না, এটা ইসলাম না, এটা এখানে আহেলি ইসের যুগ। এই জন্য আমি সময় নাই, আমরা নামাজ পড়বো, নামাজ পড়ার পর র্যালি করব। আমি আপনাদেরকে দাওয়াত দিলাম দাদা, ও আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত আছে ভাইয়েরা আমার, একটা বার 54 বছর আপনারা দেখলেন, এই একটা বছর আপনারা দেখেন, আমাদের জাকের পার্টিতে ভোট দেন, জাকের পার্টি শান্তির দল। জাকের পার্টির যে কয়টা নেতাকর্মী আছে, এই নেতাকর্মীগুলি খুমস্ত সৎ এবং ভালো মানুষ। আমি জামালপুরবাসীর জন্য একটা দৃষ্টান্ত রেখে যেতে চাই। আমার রাঘু ভাই সাধারণ সম্পাদক জাকের পার্টির প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে উনি সম্ভাব্য এই 1 আসন 2 আসনের প্রার্থী। রাফু ভাইকে দিয়ে বিচার করেন, রাফু ভাই যদি খারাপ হয় আপনাদের কাছে আমি ভোট চাই না।